হর হর মহাদেব! অবিলম্বে বাংলাদেশের সনাতনী হিন্দু সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। অবিলম্বে বাংলাদেশের সনাতনী হিন্দু সংখ্যালঘু জাতি সম্প্রদায়ের উপর নির্বিচার নির্যাতন বন্ধ করতে হবে। নইলে সংগ্রাম, নইলে এপারে সনাতনী হিন্দুদের আন্দোলন চলছে, চলবে। জয় জয় শ্রীরাম। হর হর মহাদেব, হর হর মহাদেব। বাংলাদেশের সনাতনী হিন্দু সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। অবিলম্বে বাংলাদেশের সনাতনী হিন্দু সংখ্যালঘু জাতি সম্প্রদায়ের উপর নির্বিচারে অত্যাচার বন্ধ করতে হবে। চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি দিতে হবে। চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি দিতে হবে। চিন্ময় প্রভুর গ্রেপ্তার কেন? বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার জবাব চাই, জবাব দাও। হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের অবিলম্বে নিঃশর্ত মুক্তি প্রদান করতে হবে। চিন্ময় প্রভুর মুক্তি চাই, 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 চিন্ময় প্রভুর মুক্তি চাই। চিন্ময় প্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। চিন্ময় প্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। চিন্ময় প্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হর হর মহাদেব, হর হর মহাদেব। চিন্ময় প্রভুর মুক্তি চাই, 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 চিন্ময় প্রভুর মুক্তি চাই। বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো। হিন্দু সনাতনীদের উপর অত্যাচার বন্ধ করো। হিন্দু নির্যাতন বন্ধ করো। নইলে আগুন জ্বলছে, নইলে আগুন জ্বলছে, নইলে আগুন জ্বলছে। হিন্দু নির্যাতন বন্ধ করো, বন্ধ করো। হিন্দু নির্যাতন বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। হিন্দু নির্যাতন বন্ধ করো, হিন্দু নির্যাতন বন্ধ করো, বন্ধ করো। নইলে আগুন জ্বলছে, নইলে আগুন জ্বলছে, নইলে আগুন জ্বলছে, নইলে আগুন জ্বলছে।
চিন্ময় প্রভুর মুক্তি চাই। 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 অত্যাচার বন্ধ করো। হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো। হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো। নইলে বাংলাদেশের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। অবিলম্বে তত্ত্বাবধায়ক সরকারকে জবাবদিহি করতে হবে। চিন্ময় প্রভুকে গ্রেপ্তার কেন? তত্ত্বাবধায়ক সরকারকে জবাবদিহি করতে হবে। চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন? অবিলম্বে তত্ত্বাবধায়ক সরকারকে জবাবদিহি করতে হবে। বন্দে ভারত, ভারত মাতা কি জয়! শ্রীরাম জয় শ্রীরাম! হর হর মহাদেব, হর হর মহাদেব! অবিলম্বে চিন্ময় প্রভুর মুক্তি চাই। চিন্ময় প্রভুর মুক্তি চাই। চিন্ময় প্রভুর মুক্তি চাই। নইলে আগুন জ্বলছে, নইলে আগুন জ্বলছে, নইলে আগুন জ্বলছে, নইলে প্রতিবাদ চলছে, নইলে প্রতিবাদ চলছে, নইলে প্রতিবাদ চলছে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম! হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব!
বল, আরে, তুমি তো আস না।
কি কারণ আজকে আপনাদের এই বিক্ষোভ?
বিক্ষোভ সারা আপনারা অবগত আছেন, বাংলাদেশে হিন্দু সনাতনী জাতি সম্প্রদায় সহ বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত সংখ্যালঘু জাতি সম্প্রদায়ের উপর ব্যাপক অত্যাচার চলছে। প্রতিদিন মন্দির, গির্জা, পেকুডা ভেঙে দেওয়া হচ্ছে। হিন্দু সনাতনী মায়েদের ইজ্জত ভূলুণ্ঠিত হচ্ছে। এমত অবস্থায় প্রতিবাদের মুখ হিসাবে চিন্ময় দাস প্রভু, ইস্কন মন্দিরের যিনি, আমাদের বাংলাদেশের যিনি আন্দোলনের পথে যেগুলো সময় মেরে ফেলা হতে পারে, এই বাংলাদেশে এই অসহ্যনীয় দুর্বিষহ নির্লজ্জ বর্বরতার বিরুদ্ধে আমরা চুপ থাকতে পারি না। এদেশের সংখ্যালঘু, এদেশের সনাতনী হিন্দু জাতি সম্প্রদায় আজকে আমরা এটা প্রতিবাদ করছি এসছি। তাই এই দেশের আমরা যারা হিন্দু জাতি সম্প্রদায়ের মানুষ, আমরা চুপ থাকতে পারি না। আমাদের ধারাবাহিক আন্দোলন চলছে, তারই অঙ্গ হিসাবে আজকে রাজপথে নামা।
বাংলাদেশ গভর্নমেন্ট এই বিষয়ে কী রকম ভূমিকা নিচ্ছে?
যতটুকু খবর পাচ্ছি, আমরা বিস্তৃত বলতে পারবো না, এটা government to government বলতে পারবে। আমরা যতটুকু জানতে পারছি, যতটুকু টিভি চ্যানেলে দেখছি, যতটুকু আমরা সাধারণত জানতে পারছি, প্রশাসন, সেখানকার প্রশাসনও সনাতনী জাতি সম্প্রদায়ের মানুষকে সঙ্গ দিচ্ছে না, থানায় গিয়ে বিচার পাচ্ছে না। একটা নৈরাজ্যের বাংলাদেশ, একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে। এখানে অনেকে বর্ডারে এসে কাঁদছে, আমরা এপারে আসতে চাই। ভয়াবহ পরিস্থিতি, প্রশাসন পর্যন্ত হিন্দুদের কথা শুনছে না। যাবে কোথায় ওরা? ওদের পাশে আমাদের দাঁড়াতে হবে। আমরা যারা সনাতনী, এই বাংলাদেশের সনাতনী হিন্দু ভাইদের পাশে দাঁড়ানোটা আমাদের নৈতিক কর্তব্য। তারই অঙ্গ হিসাবে আজকে রাজপথে নেমেছি। যতদিন না পর্যন্ত এই অত্যাচার বন্ধ না হবে এবং চিন্ময় দাস প্রভুকে মুক্তি না দেওয়া হবে, আমরা রাজপথে থাকবো, লড়াই আমাদের জারি থাকবে। জয় শ্রীরাম।
পানগুলো
माँ बहनों पर बलात्कार किया जा रहा है, मंदिर गिरजा पेगुडा को तोड़ दिया जा रहा है। चट्टग्राम में बांग्लादेश आर्मी ने हमारे जनजाति भाई को घर में घुस के मार रहा है और चकमा समुदाय को घर में घुस के मार रहा है। इसके लिए
দাদা একটু।
और यहाँ का कड़ी से कड़ी कदम उठाए और हम लोग यहाँ से आप लोग प्रोटेस्ट कीजिए, आप लोग कदम उठाइए और हमारे देश में हमारे